যে ব্যক্তি নামাজ পড়ে না তার কি কুরবানি হবে? সুদ ও ঘুষখোরের কি কুরবানি আছে? কুরবানির পশু কয় প্রকার? খাসি ও মহিষ দ্বারা কি কুরবানি করা জায়েজ? যে চার ধরনের পশু কুরবানি করা না জায়েজ। মুসিন্না কি? একটি গরু বা ছাগলে কুরবানি করা নিজ ও নিজের পরিবারের পক্ষ থেকে কি যথেষ্ট হবে? কুরবানি ও আকিকা কি একটি গরুতে বৈধ হবে? জবে করার দোয়া কি? গোস্ত বন্টনের নিয়ম কি? কুরবানির গোস্ত কি সংরক্ষণ করা যাবে? মৃত ব্যক্তির নামে বা পক্ষ থেকে কুরবানি করা বৈধ হবে? কুরবানির গোস্ত কি বিক্রয় করা যাবে? মজুরি হিসেবে পশুর চামড়া ও গোস্ত কি দেওয়া যাবে? কুরবানির বদলে কি তার মূল্য সাদাকা করা যাবে? ঈদুল আজহার সালাতের আগে কি কোনো কিছু খাওয়া যাবে? ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন তাদের সকলকে আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ জানাচ্ছি। তাদের সকলের শারীরিক সুস্থতা কামনা করে আজকে শুরু করছি আমরা কুরবানি সংক্রান্ত বিষয়। আমরা প্রতি বছরই আমরা কুরবানি দিয়ে থাকি। কুরবানির সে নিয়ম পদ্ধতি শরীয়ত সম্মত হচ্ছে কিনা বা আমাদের কুরবানিগুলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো তরিকা পথ অনুযায়ী হচ্ছে কিনা, এ ব্যাপারে আমরা কোরআন ও সুন্নাহর কোষ্ঠী পাথর দিয়ে সংক্ষিপ্তভাবে আমরা জানার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। নম্বর এক, যে ব্যক্তি নামাজ পড়ে না তার কি কুরবানি হবে? উত্তর হলো না, যে ব্যক্তি নামাজ পড়ে না তার কুরবানি হবে না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লা ফাকাদ কাফার, যে ব্যক্তি সালাত আদায় করে না সে হলো কাফের। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যত্র বলেছেন, আল আবদু বাইনাল কুফরি তারকুস সালাহ, আল্লাহর বান্দারা সালাত আদায় করে আর কাফেররা সালাত আদায় করে না। অন্য একটা হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার যার সালাত নাই তার দিন নাই, যার দিন নাই তার কোনো কিছু নাই। অতএব যে ব্যক্তির জীবনে সালাত নাই তার কোনো কুরবানি নাই। নাম্বার দুই, সুদখোরের কি কুরবানি আল্লাহ তাআলা কবুল করবেন বা সুদখোরের কি কুরবানি হবে? উত্তর হলো না। আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাআনা আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া শাহিদাইহি ওয়া কাতিবাহু ওয়া ক্বালাহুম সাওয়াউন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নিশ্চয়ই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদখোর, সুদ প্রদানকারী, সুদী কারবারের সাক্ষী এবং সুদ চুক্তি লেখক, এই চার শ্রেণীর লোকের উপরে তিনি লানত করেছেন। তিনি বলেন, এই চার শ্রেণীর লোকের উপরে অভিশাপ দিয়েছেন এবং তিনি বলেছেন এরা পাপের দিক দিয়ে সবাই সমান, অতএব সুদখোরের কুরবানি কবুল হবে না, অতএব সুদখোরের কোনো কুরবানি নাই।
ঘুষখোর, ঘুষখোরের কুরবানি কি কবুল হবে? উত্তর হলো না। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা'নাতুল্লাহি আলার রাশি ওয়াল মুরতাশি, ঘুষ গ্রহণকারী এবং ঘুষ প্রদানকারী উভয়ের উপরেই আল্লাহর লানত। হাদিস বুখারী মুসলিম। সম্মানিত দর্শক মণ্ডলী, অতএব সুদখোর ঘুষখোরের কোনো কুরবানি নাই, এদের কুরবানি আল্লাহ তাআলা কখনো কবুল করবেন না। এবার আমরা জানার জন্য চেষ্টা করব নম্বর তিন, কুরবানির পশু কয় প্রকার? সম্মানিত দর্শক মণ্ডলী, কুরবানির পশু হচ্ছে তিন প্রকার: উট, গরু ও ছাগল। ভেড়া, দুম্বা এগুলো ছাগলের অন্তর্ভুক্ত। এখন কথা হলো, মেষ ও খাসি দ্বারা কি কুরবানি করা যাবে? জি, মেষের কথা যদিও সরাসরি হাদিস দ্বারা উল্লেখিত নয়, কোরআন দ্বারা উল্লেখিত নয়, তবে চতুষ্পদ প্রাণীর অন্তর্ভুক্ত, সেই হিসাবে ওলামা ইকরাম বলেছেন মেষ দ্বারাও কোরবানি করা যাবে। এবার হলো খাসি, খাসি দ্বারা কি কোরবানি করা যাবে? জি, খাসি দ্বারা কোরবানি করা যাবে। খাসি কোরবানি নিঃসন্দেহে জায়েজ, বরং উত্তম, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে মদিনায় মুকিম এমনকি মুসাফির অবস্থায় সর্বদা দুটি করে খাসি মাউজ আইন কোরবানি দিতেন। সহিহ বুখারীর সর্বশেষ ভাষ্যকার আহমদ ইবনে হাজার আসকালানী রহিমাহুল্লাহ বলেন, খাসি করার কারণে কেউ কেউ এটাকে খুঁতওয়ালা পশু বলে অপছন্দ করেছেন, কিন্তু মূলত এটি কোনো খুঁত নয়, বরং খাসি করার কারণে এর ফলে খাসির গোশত রুচিকর হয়, সুস্বাদু হয়, দুর্গন্ধ দূরীভূত হয়। নাম্বার পাঁচ, যে চার ধরনের পশু কুরবানি করা না জায়েজ। সম্মানিত দর্শক মণ্ডলী, কুরবানির পশু অবশ্যই সুন্দর, সুঠাম ও নিখুঁত হতে হবে, তবে চার ধরনের পশু কুরবানি করা জায়েজ হবে না। নাম্বার এক, স্পষ্ট খোরা, স্পষ্ট কানা, স্পষ্ট রোগী ও জীর্ণ শীর্ণ এবং অর্ধেক কান কাটা, কান ছিদ্র করা এবং অর্ধেক শিং ভাঙ্গা, এসবের এসবের চাইতেও নিম্ন স্তরের যদি কোনো দোষ ত্রুটি থাকে, যেমন লেজ কাটা, তবু এই পশু দ্বারা কোরবানি জায়েজ হবে না। তবে পশু ক্রয় করার পরে বাড়িতে নিয়ে আসার পরে যদি নতুন করে কোনো খুঁত হয় অথবা পুরানো কোনো রোগ দেখা দেয়, তাহলে সেই পশু দ্বারা কোরবানি করা যাবে, এতে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, মুসিন্না কি? মুসিন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা তাযবাহু ইল্লা মুসিন্নাতুন ইল্লা আন ইয়াসুরা আলাইকুম ফাতাযবাহু জুযআতাম মিনাদ আদ-দানি, রাওয়াহু মুসলিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা দুধের দাঁত ভেঙে নতুন দাঁত ওঠা মুসিন্না পশু ব্যতীত জবহ করো না। তবে কষ্টকর হলে এক বছর পূর্ণকারী ভেড়া, দুম্বা বা ছাগল কুরবানি করতে পারো। জমহুর উলামায়ে কেরাম অন্যান্য হাদিসের আলোকে এই হাদিস নির্দেশিত মুসিন্না পশুকে কুরবানির জন্য উত্তম হিসেবে গণ্য করেছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এবার হলো মুসিন্নাটা আমরা একটু ভালো করে বোঝার জন্য চেষ্টা করব। মুসিন্না পশু ষষ্ঠ বছরে পদার্পণকারী উট এবং তৃতীয় বছরে পদার্পণকারী গরু বা ছাগল, ভেড়া, দুম্বাকে বলা হয়। কেননা এই বয়সে সাধারণত এই সকল পশুগুলোর আগের দাঁত পড়ে নতুন দাঁত ওঠে। তবে তিন বছর বয়স হয়েছে কিন্তু মোটা সোটা হওয়ার কারণে বা নির্ধারিত বয়স হওয়ার পরেও তার পূর্বের দাঁত পড়ে নতুন দাঁত উঠতেছে না, কিন্তু দেখতে খুবই সুন্দর মোটা তাজা, এই পশু দ্বারা যদি কেউ কোরবানি করে তবে সে কোরবানিও হবে ইনশাআল্লাহ। এবার কথা হলো, একটা পশু কি নিজের এবং পরিবারের পক্ষ থেকে কোরবানি দিলে সেটা হবে? জি, অবশ্যই হবে। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি শিংওয়ালা সুন্দর সাদা কালো দুম্বা আনতে বললেন। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটি সাদা কালো দুম্বা নিয়ে আসা হলো এবং তিনি বললেন, বিসমিল্লাহি আল্লাহুম্মা তাকাব্বাল মিন মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ ওয়া মিন উম্মতি মুহাম্মাদ। আমি আল্লাহর নামে কুরবানি করছি, হে আল্লাহ তুমি এটিকে কবুল করো মুহাম্মাদের পক্ষ থেকে, মুহাম্মাদের পরিবারের পক্ষ থেকে, মুহাম্মাদের উম্মতের পক্ষ থেকে। তার মানে এই হাদিস দ্বারা প্রমাণিত হয় একটি পশুর উপরে তার নিজের পরিবারের পক্ষ থেকে কুরবানি হয়ে যায়। ইমাম শাওকানি রহিমাহুল্লাহ বলেন, সঠিক কথা হচ্ছে এই যে একটি বকরি একটি পরিবারের পক্ষ হতে যথেষ্ট, যদি সেই পরিবারের সদস্য সংখ্যা শতাধিক হয় এবং এভাবেই নিয়ম চলে আসছে। তার মানে একটা গরু অথবা ছাগলে নিজের এবং পরিবারের পক্ষ থেকে কোরবানি দিলেই যথেষ্ট হয়ে যাবে। কোরবানি ও আকিকা একই গরুতে কি বৈধ হবে? না, কারণ কোরবানি একটা বিষয়, আকিকা আর একটা বিষয়। কোরবানি ও আকিকা একই সাথে একই প্রাণীতে হবে না। কোরবানির সম্পর্কটা হলো সম্পদের সাথে, আর আকিকার সম্পর্কটা হচ্ছে সন্তান ভূমিষ্ঠ হওয়ার সাথে সম্পর্কিত। সন্তান এবং সন্তানের বয়স যখন সাত দিন হয় তখন আকিকা করা হলো সুন্নাহ, আর কোরবানির বিষয়টা হলো মানুষের সম্পদের সাথে সম্পর্কিত। সম্মানিত দর্শক মণ্ডলী, অতএব কোরবানি ও আকিকা একই পশুতে ঈদ উল আজহার দিনে আমরা যেটা দিয়ে থাকি, একটা গরুতে সাত ভাগ করে, তো দুই ভাগ বা তিন ভাগ আমরা আকিকা আর বাকিগুলো কুরবানির নামে দিয়ে থাকি। এটা সম্পূর্ণ নাজায়েজ, এটা বৈধ নয়। জবে করার সময় আমরা কি দোয়া বলবো? আমরা যদি শুধু বলি বিসমিল্লাহ আল্লাহু আকবার তবু হয়ে যাবে, অথবা আমরা যদি বলি বিসমিল্লাহ আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি ওয়া মিন আহলি বাইতি, হে আল্লাহ আমি কুরবানি করছি আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে। অতএব বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে কুরবানি করলে কুরবানি হয়ে যাবে। এছাড়া আরো অনেক দোয়া আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। অতএব আমরা এই দোয়াগুলো পড়তে পারি। গোশত বন্টনের সঠিক নিয়ম কি? সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমাদের সমাজে গোশত বন্টন, গোশত তো আমাদের সমাজে বিশেষ করে শহর অঞ্চলে গোশত তো বন্টনই করে না। এরা পুরা গরু বা খাসি জবাই করে ফ্রিজের ভিতরে ঢুকিয়ে দেয়। এই কুরবানি থেকে শুরু করে ওই কুরবানি পর্যন্ত এই গরুর মাংসগুলো খায় না। অথচ আল্লাহ তাআলা বলেছেন, যদি গ্রাম অঞ্চলে এই নিয়মটা আছে আলহামদুলিল্লাহ, কুরবানির মাংসকে তিন ভাগের কথা বলা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির, তোমরা কুরবানির পশুর মাংস নিজেরা খাও, অপরদেরকে খাওয়াও, অভাব দুস্থ যারা আছে তাদেরকে খাওয়াও, গরিবদেরকে খাওয়াও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকটু সামনে গিয়ে বললেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিআ ওয়াল মু'তার, তোমরা নিজেরা খাও, অপরদেরকে খাওয়াও, যারা পরিতুষ্ট হয়ে বসে আছে তাদেরকে খাওয়াও, এবং যারা নিজেদের অভাব তোমাদের কাছে প্রকাশ করে তাদেরকেও তোমরা কি করো, খাওয়াও। তার মানে তিনটা ভাগের কথা বলা হয়েছে। তবে আমাদের সমাজে একটা ভুল ধারণা আছে, আমরা এরকম করে থাকি যে কুরবানির মাংস তিন ভাগ করতে হবে, এক ভাগ হলো নিজের জন্য, এক ভাগ আত্মীয় স্বজনের জন্য, এক ভাগ গরিব দুঃখীর জন্য। না, এ কথা বলা হয় নাই। এখানে আল্লাহ তাআলা বলেছেন নিজে খাও, যারা পরিতুষ্ট হয়ে বসে আছে তাদেরকে খাওয়াও, মানে আত্মমর্যাদার জন্য তারা আপনার কাছে চাচ্ছে না বা তারা কুরবানিও দিতে পারে নাই, তাদেরকে খুঁজে বের করে তাদের বাসায় মাংস পৌঁছানোর কথা বলা হয়েছে। আর আর তিন নম্বর কথা হলো, যারা তোমার কাছে মাংস চায় হাত বাড়িয়ে নিজেদের অভাব তোমার কাছে প্রকাশ করে তাদেরকেও তোমরা খাওয়াও। এই তিন ভাগে এই তিন ভাগের কথা বলা হয়েছে সম্মানিত দর্শক মণ্ডলী। অতএব আমরা গ্রামাঞ্চলে যেটা করে থাকি, আমরা যদি আমার নিজের ভাগ রেখে বাকি দুই অংশ আমরা সমাজের যারা কোরবানি দিয়েছে সকল মাংসগুলো একত্রিত করে এরপর যারা নিজেদের অভাব প্রকাশ করে তাদেরকে দিয়ে দিতে পারি। আর যারা প্রকাশ করে না আত্মমর্যাদার কারণে আমরা মাংসগুলো ভাগ বন্টন করে ওই সকল বাসায় পৌঁছায় দিতে পারি। কোরবানির গোশত কি সংরক্ষণ করা যাবে? জি, কোরবানির গোশত সংরক্ষণ করা যাবে। তবে কখনো যদি দুর্ভিক্ষ দেখা দেয়, দেশের ভিতরে কখনো যদি দুর্ভিক্ষ দেখা দেয়, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তিন দিনের বেশি কুরবানির গোশত রাখা যাবে না বা খাওয়া যাবে না। তিন দিন পর সকল মাংসগুলো বন্টন করে দিতে হবে। তবে যদি দেশে কোনো দুর্ভিক্ষ অভাব না দেখা দেয় তাহলে আপনি কোরবানির মাংস সংরক্ষণ করে আপনি দীর্ঘদিন খেতে পারবেন, এতে কোনো সমস্যা নাই। তবে প্রতিবেশীর প্রতি লক্ষ্য রাখবেন, আপনি নিজে নিজে খাচ্ছেন, ডেকোর তুলতেছেন, কিন্তু আপনার প্রতিবেশী খাচ্ছে কিনা সেই সেই দিকেও আপনার অবশ্যই খেয়াল রাখা দরকার। মৃত ব্যক্তির নামে বা মৃত ব্যক্তির পক্ষ থেকে কি কোরবানি করা জায়েজ হবে? না। উত্তর হলো মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি জায়েজ নয়, কারণ মৃত ব্যক্তি পরিবারের আর কোনো সদস্য বা মেম্বার থাকে না। তবে কেউ যদি মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করে তাহলে সেই কোরবানির সমস্ত মাংসটাই মানুষের মাঝে বন্টন করে দিতে হবে, সেটা হলো সাদাকা। অতএব ওই মৃত ব্যক্তির পক্ষ থেকে কেউ যদি কোরবানি করে সেই কোরবানির মাংস পরিবারের কেউ খেতে পারবে না, পুরাটাই মানুষের মাঝে বন্টন করে দিতে হবে। আর মৃত ব্যক্তিরা কখনো পরিবারের আর সদস্য বা মেম্বার থাকে না, এই জন্য মৃত ব্যক্তির পক্ষ থেকে কোনো কোরবানি হবে না, কোরবানি হবে জীবিত মানুষের পক্ষ থেকে। মজুরি হিসাবে পশুর চামড়া ও গোশত কি দেওয়া যাবে? উত্তর হলো না। মজুরি হিসাবে কোরবানির পশুর চামড়া বা গোশত দেওয়া যাবে না। তবে সে তারা যদি অভাবী হয়, গরিব হয়, আপনি তাদেরকে খাওয়ার জন্য কিছু মাংস দিতে পারবেন। পারিশ্রমিক হিসাবে তাদেরকে মাংস বা গরুর চামড়া কোনোটাই দেওয়া যাবে না। কুরবানির বদলে কি তার মূল্য সাদাকা করা যাবে? উত্তর হলো না। কুরবানির বদলে গরুর বা পশুর মূল্য সাদাকা করা যাবে না, কারণ কুরবানির বদলে তার মূল্য সাদাকা করা নাজায়েজ। আল্লাহর রাহে রক্ত প্রবাহিত করাই এখানে মূল ইবাদত। যদি কেউ কুরবানির বদলে তার মূল্য সাদাকা করতে চান তবে তিনি মুহাম্মাদি শরীয়তের প্রকাশ্য বিরোধিতা করবেন। ইমাম আহমদ রহিমাহুল্লাহ বলেন, কুরবানি সাদাকার চাইতে উত্তম, যেমন ঈদের সালাত অন্য নফল সালাতের চাইতে উত্তম। সম্মানিত দর্শক মণ্ডলী, ঈদুল আজহার সালাতের আগে কি কোনো কিছু খাওয়া যাবে? উত্তর হলো না, ঈদুল আজহার সালাতের আগে কোনো কিছু খাওয়া যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈদুল ফিতরের সালাতে কোনো কিছু খেয়ে মাঠে যাওয়া সুন্নাহ, আর ঈদুল আজহার সালাতে না খেয়ে মাঠে যাওয়া হলো সুন্নাহ। আর আমাদের সমাজের মা বোন মা বোনদের ভিতরে দেখা যায় ঈদুল আজহার দিনও সেই সকাল থেকে তারা মিষ্টি সেমাই বা তারা রান্নাবাড়ির ধুমধাম শুরু করে দেয়। না, আমি মা বোনদেরকে দৃষ্টি আকর্ষণ করব, অবশ্যই রান্না করবেন, তবে ঈদুল আজহার দিনে ঈদুল আজহার সালাত আদায়ের পূর্বে আমরা কেউ মিষ্টিমুখ বা কোনো কিছু খাবো না। ঈদ ঈদুল আজহার সালাত আদায়ের পর আমরা মিষ্টিমুখ বা আমরা ওই দিন ইফতার করবো ইনশাআল্লাহ।
সম্মানিত দর্শক মণ্ডলী, পশুর চামড়া বিক্রি করা কি জায়েজ হবে? না। কেউ যদি পশুর চামড়া বিক্রি করে, কুরবানির পশুর চামড়া বিক্রি করে, তাহলে তার কুরবানি বাতিল বলে গণ্য হবে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান বাআ জুলুদা উদহিয়াতান ফালা উদহিয়াতাল্লাহু। যদি কুরবানির পশুর চামড়া বিক্রি করে তাহলে তার কুরবানি বাতিল বলে গণ্য হবে। অতএব আমরা কুরবানির পশুর চামড়া কখনোই বিক্রি করব না। আর যারা প্রাপ্য, যেমন যাকাতের যে আটটা খাদ আছে, এই আটটা খাদের যে কোনো একটা খাদে আমরা কি করতে পারি, এগুলো দান করে দিতে পারি। আর কেউ যদি কুরবানির পশুর চামড়া বিক্রি করে সামাজিকভাবে উন্নয়নমূলক যে কাজ আছে সেটা যদি করে, তাহলে উলামায়ে কেরাম বলেছেন এটা জায়েজ হবে। সম্মানিত দর্শক মণ্ডলী, অতএব আমি আপনাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আমরা প্রতি বছরই কুরবানি দেই, কিন্তু সেই কুরবানিগুলো শরীয়ত সম্মত হচ্ছে কিনা আমাদের একটু ভেবে দেখা উচিত। সম্মানিত দর্শক মণ্ডলী, যে ব্যক্তি নামাজ পড়ে না তার কি কুরবানি হবে? সুদ ও ঘুষখোরের কি কুরবানি আছে? কুরবানির পশু কয় প্রকার? খাসি ও মহিষ দ্বারা কি কুরবানি করা জায়েজ? যে চার ধরনের পশু কুরবানি করা না জায়েজ। মুসিন্না কি? একটি গরু বা ছাগলে কুরবানি করা নিজ ও নিজের পরিবারের পক্ষ থেকে কি যথেষ্ট হবে? কুরবানি ও আকিকা কি একটি গরুতে বৈধ হবে? জবে করার দোয়া কি? গোস্ত বন্টনের নিয়ম কি? কুরবানির গোস্ত কি সংরক্ষণ করা যাবে? মৃত ব্যক্তির নামে বা পক্ষ থেকে কুরবানি করা বৈধ হবে? কুরবানির গোস্ত কি বিক্রয় করা যাবে? মজুরি হিসেবে পশুর চামড়া ও গোস্ত কি দেওয়া যাবে? কুরবানির বদলে কি তার মূল্য সাদাকা করা যাবে? ঈদুল আজহার সালাতের আগে কি কোনো কিছু খাওয়া যাবে? এ বিষয়ে আমরা সংক্ষিপ্তভাবে দেখার জন্য চেষ্টা করব। নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।